হে গাইস, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাত্র পনেরো হাজার টাকায় সম্পূর্ণ গাড়ি দেখানোর চেষ্টা করব। আর আজকে একশো পঞ্চাশ সিসি, একশো সিসি, আশি সিসি, পঞ্চাশ সিসি সব গাড়ি আজকের এই ভিডিওতে লং টাইমের ভিডিওতে থাকবে। আমার গলাতে অনেক সমস্যা, এর জন্য আমি কথা বলতে পারছি না, এই জন্য দীর্ঘ বারো দিন আমরা ভিডিও ইউটিউবে আপলোড করতে পারিনি। আর যে পনেরো হাজার টাকার গাড়িটা ভাই যারা নিতে আগ্রহী, শোনেন আজকের ভিডিও সম্পূর্ণ দেখতে হবে, বুঝছেন? মাত্র পনেরো হাজার টাকায় তেল সম্পূর্ণ, মানে তেল সাশ্রয় মান সম্পূর্ণ একটা গাড়ি আপনি পাবেন। আমাদের বর্তমানে যে স্ক্রিনে দেখছেন এটা সেলফ ওকে, ডিজিটাল কি বলে অ্যানালগ কাগজ, ডিজিটাল মিটার, ফুল টাকার কাগজ, অ্যালয় চাকা, টিউবলেস করা আছে, সেলফ স্টার্ট। এই গাড়িটার দাম রাখছি আজকের ভিডিওতে মাত্র বিশ হাজার টাকা। যারা কিনতে আগ্রহী তারা যোগাযোগ করবেন। আজকের ধামাকা অফার দিব নাটোর হ এগারো সাতান্ন দশ। কোনো ভাই যদি নেন আটত্রিশ হাজার টাকায় হেলমেট ফুল ট্যাঙ্কি লোড, আটত্রিশ হাজার টাকায় হেলমেট ফুল ট্যাঙ্কি লোড। তবে দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন, ঠিক আছে? তারপরে যে গাড়িটা আছে আমাদের কাছে, শুনেন, রানার এইটটি সিসি গাড়ির একটা মজা আছে, কি বলবো ভাই, তেল সাশ্রয়, চালাই মজা, অ্যালয় চাকা, digital quality, smart card, full টাকার কাগজ। মাত্র আজকের এই ভিডিওতে যদি কোনো ভাই কিনতে আগ্রহী হয়ে থাকেন বত্রিশ হাজার ফিক্স দাম, বত্রিশ হাজার ফিক্স দাম। যদি কোনো ভাই পছন্দ হয়ে থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? বত্রিশ হাজার টাকায় ফিক্স দামের এই গাড়িটা কিনতে পারবেন। তারপর যে গাড়িটা আছে এটা হাউজিং, অনেকেরই ফেভারিট একটা বাইক, কারণ একশো পঞ্চাশ সিসি বড় বাইক। তারপরে আপনার হলো যে টিউবলেস করা আছে, পিছনের চাকা মোটামুটি ফ্রেশ, এই যে পিছনের চাকাটা মোটামুটি একদমই নতুন বললেই চলে। এটার দাম রাখছি আজকের এই ভিডিওতে, এটা হলো ষোলো থেকে ছাব্বিশ ফুল টাকার কাগজ, দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপরে যে গাড়িটা আছে আমাদের কাছে হুন্ডা এস এস পাখি মডেল, যারা এক কথায় পাখা মডেল, যারা কিনতে আগ্রহী সিলভার কালার, তারা এটা ভিজিট করতে পারেন। রাজশাহী ফুল টাকার কাগজ, ব্যালেন্স প্রিমিয়াম, মোবাইল পাম্প, মোটামুটি সব কিছু ওকে আছে, দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপরে যে গাড়িটা আছে এটা পাকিস্তানি আপডেট মডেল, দু হাজার দশের মডেল, দশ থেকে বিশ ফুল টাকার কাগজ, আবার পঁচিশ আঠাশ সাল পর্যন্ত পেপার রানিং করা আছে, ডিজিটাল প্লেট। দাম মাত্র আজকের এই ভিডিওতে যদি কোনো ভাইয়ের পছন্দ হয়ে থাকে যে ভাই গাড়িটা পছন্দ হচ্ছে, তাহলে পঁয়ষট্টি হাজার টাকা ইনভেস্ট করলে এই গাড়িটা নিতে পারবেন। আরও অনেক কম দামের গাড়ি আছে আমাদের এখানে, যেমন ভিক্টোরার আছে, মাত্র আজকের এই ভিডিওতে ভিক্টোরার পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় সম্পূর্ণ একদম ফ্রেশ কন্ডিশনে, তবে ফুল টাকার কাগজ। তারপরে সিজি আছে পাকিস্তানি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, রাজশাহী ফুল টাকার কাগজ, তিন পাটি আছে, দুইটা ফক লাইটই জ্বলে, মোটামুটি ইন্ডিকেটার হেডলাইট সবগুলো পারফেক্ট, আপনি চাইলে এই হেডলাইটটাও চালাতে পারবেন। তো আমাদের এই গাড়িটা কিনতে হলে লোকেশন রাজশাহী জেলা মাহিন্দ্রা বাজার বেলপুর থানা মাহিন এন্টারপ্রাইজ। তাছাড়া একটা রানার টার্বো আছে, এই যে ধুলাবালি পড়ে আছে, বুঝতে পারছেন যে গাড়ি যদি মুছছি তাহলে কি পরিমাণ সুন্দর একটা ফ্রেশ কালার বের হবে। এই যে দেখেন কি অবস্থা। এই গাড়িটার দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা ডিজিটাল মিটার, হেডলাইট ওকে আছে।
সেলফ রানিং, কত গিয়ারে পরে সম্পূর্ণ দেখায়। গাড়িটা ভালো আছে, এখনও মাইলেজ ষাট পঞ্চান্ন ষাট এখনও মাইলেজ দেয়। এটা দু হাজার বিশের মডেল, হাইড্রোলিক আলা একটা গাড়ি, এই যে হাইড্রোলিক। দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। যারা নিতে আগ্রহী একটু দ্রুত যোগাযোগ করবেন, পঁয়তাল্লিশ হাজার টাকা হলে কিনতে পারবেন। তারপরে আছে রানার ফিফটি, রানার ফিফটি একদম নতুন টাঙ্কি সহ এই গাড়িটা আমরা তিরিশ হাজার টাকায় দিলাম, মাত্র তিরিশ হাজার টাকায় একদিনের অফার। যদি কোনো ভাইয়ের পছন্দ হয়ে থাকে তো যোগাযোগ করতে পারেন। তাছাড়া একটা কেজিএফ ভার্সন বললেই চলে। দেখেন গাড়ির কালার কন্ডিশন, এলইডি বাল্ব লাগানো আছে সামনের, পিছনে কি পরিমাণ লাইটিং করা আছে দেখছেন, ইঞ্জিনের তলে লাইটিং করা আছে। আপনি চাইলে এই এলইডিটা আপনি বিভিন্ন কালারে করতে পারবেন। এই যে এই পাশে মনে হয়, এই যে দেখেন সাদা, ঠিক আছে, হলুদ, সব কিছু করতে পারবেন। দাম মাত্র পঁচিশ হাজার টাকায়, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড। এই যে দেখেন ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, দাম মাত্র পঁচিশ হাজার টাকা। এই গাড়িটা আমরা বর্তমানে রান করছি, চালাচ্ছি, গাড়ি ভালো আলহামদুলিল্লাহ, চালাবেন একটা ফিল পাবেন, ঠিক আছে। দাম মাত্র পঁচিশ হাজার টাকা। তারপরে যে গাড়িটা আছে রানার এইটি, ডায়াং এইটি, এই গাড়িটা আপনি চাইলে কম টাকার ভিতরে, যেহেতু আমি বলেছি ভাই এই গাড়িটা আপনি বেশি না, মাত্র বত্রিশ হাজার টাকা দিবেন, বত্রিশ হাজার টাকা হলেই কিনতে পারবেন। ভাই কার্বোটার একদম নতুন, এই যে কার্বোটার একদম নতুন, তবে গাড়ি ভালো আছে, ঠিক আছে, অ্যানালগ কাগজ, ফুল টাকার কাগজ, ফার্স্ট পার্টি, গাড়ি ভালো আছে, মাত্র বত্রিশ হাজার টাকা। তারপরে আরেকটা আছে ডায়াং ফিফটি, এই যে দেখেন ডায়াং ফিফটি। ভাই গাড়ি তো যদি আপনার মনে না ধরে টাকা ফেরত দিয়ে দেবো, ঠিক আছে, গাড়ি চালা আমাকে টাকা দেবেন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ডায়াং ফিফটি, এখনো সত্তর পঁচাত্তর মাইলের। এই সাইডে তিনটা গাড়ি, চারটা গাড়ি ক টাকা করে দিব জানেন? যাই নিবেন আজকের ভিডিওতে মাত্র তিরিশ হাজার টাকা করে। ভাই জিম্পু ওয়ান টোয়েন্টি ফাইভ তিরিশ হাজার টাকা, লং হনসিন মাত্র তিরিশ হাজার টাকা, সিট কভার বেঁধে দেবো। তারপরে কি ডায়াং ওয়ান টোয়েন্টি ফাইভ মাত্র তিরিশ হাজার টাকা। তারপরে লাস্ট ফাইনালি যে এইটটি সিসির একটা গাড়ি আছে মাত্র তিরিশ হাজার টাকায়। ভাই কোনটা গাড়ি আপনার পছন্দ, কোনটা গাড়ি বেশি আপনার ভালো লেগেছে, আপনাদের লাইক কমেন্ট যদি শেয়ার করেন তাহলে আমি আপনার কাছে খুবই কৃতজ্ঞ যে আপনারা সবসময় আমাকে লাইক কমেন্ট শেয়ার করেন। আচ্ছা আমাদের বাইরে কি কি গাড়ি আছে দেখাই। বাইরে বেশ কয়েকটা গাড়ি আছে, যেমন এই হুন্ডা সিজি সিডি এইটটি একটা আছে। তারপরে এগুলো আসলে মূলত এখনো ভিডিওতে তুলে ধরা হয়নি, নেক্সট ডেতে তুলে ধরার চেষ্টা করব। তারপরে এই যে আমরা রিসেন্টলি একটা গাড়ি নিলাম ইয়ামা ডিলাক্স। আচ্ছা আজকের এই প্রাইসটা হয়তো বা অনেকে ধামাকা বললেই চলে, মাত্র টোয়েন্টি ফাইভ থাউজেন্ডে, মাত্র পঁচিশ হাজার টাকায় ঢাকা মেট্রো ফুল টাকার কাগজ complete, A to Z complete এই গাড়িটা মাত্র পঁচিশ হাজার টাকায় এই মাত্রই আমাদের কিনা হলো। তারপরে আরও যে আরেকটা গাড়ি আছে অরিজিনাল কালারের, এই যে দেখেন অরিজিনাল কালারের সিডি এইটটি, এটা আলোচনা সাপেক্ষে যদি অরিজিনাল কালারে নিতে নিতে চান তাহলে হয়তো বা আপনার জন্য পারফেক্ট হতে পারে। তাছাড়া আমরা কল দিবেন, এটা বিস্তারিত বলবো। আর অরিজিনালে একটা নমুনা দিই, সেটা হলো দেখছেন পিছনের কেরিয়াল, যে এটা যে এই কেরিয়ালটা, হ্যাঁ এটা আমার মানে লাইফে যে কতগুলো সিডি এইটটি বিক্রি করছে, বাট দুই একটা দেখলাম যেটাতে এই যে হুন্ডা লেখাই আছে, তো আমাদের ভিজিট করবেন, আর আমাদের যে লোকেশন দেওয়াই আছে মামা ভ্যাগন এন্টারপ্রাইজ, আমরা এখান থেকে প্রতিটা গাড়ি প্রতিটা জেলায় কুরিয়ার করি। তাছাড়া ভাই ভাই এন্টারপ্রাইজ আমাদের যে দ্বিতীয় শোরুম, এটাতেও ইনভেস্ট করতে পারেন। এই যে ভাই ভাই এন্টারপ্রাইজ, এখানে নাম্বার টাম্বার সব দেওয়া আছে। আর এখানে যেগুলো গাড়ি আছে আপনাদের আমরা ইনশাল্লাহ নেক্সট ডেতে চেষ্টা করবো এগুলো কমপ্লিট করে তুলে ধরার। আর এই ভিডিওতে কোনো গাড়ি যদি আপনাদের সিলেক্ট থাকে যে ভাই এই গাড়িটা দেখলাম, হাম গাড়ি বা মেট্রো গাড়ি, পালসার গাড়ি, যে কত টাকা প্রাইস, কাগজ আছে কিনা আপনারা জানার চেষ্টা করলে আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি বলে দেবো না। আর এটার ভিডিও একদম তুলে ধরবো, আপনাদের পরিপূর্ণ ভিডিও তুলে ধরার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, নেক্সট ভিডিওতে দেখা হবে, ততদিনে ভালো থাকবেন।